রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে, সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে। মরণ কালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মৌলা তাহার জন্যে পরাণ আমার তেমন করে। মৌলায় আমার সম্পদ নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার অর্থ নিয়ে আনে, সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে মৌলায়, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে। ধর্ম কর্ম ভুলে গিয়ে তারে স্মরণ করি, মৌলায় আমায় মাফ করে দে এই তোর চরণ ধরি। ধর্ম কর্ম ভুলে গিয়ে তারে স্মরণ করি, মৌলায় আমায় মাফ করে দে এই তোর চরণ ধরি। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে, সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মৌলা, সব নিয়ে আনে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে মৌলায়, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে।